আমরা আত্মা কাকে বলে জানি না আত্মার কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে স্বপ্ন দেখি মাঝে মাঝে আমরা স্বপ্ন সত্য হয় অনেক সময় অনেকে স্বপ্ন সত্য হয় কোরআন তার সাক্ষী অনেক সময় অমুসলিমের স্বপ্ন সত্যি হতে পারে কোরআন তার সাক্ষী ইউসুফ আলী ইসলাম জেলখানায় মনে আছে দুজন ব্যক্তি স্বপ্ন দেখলেন একজন শারাপ পান করাচ্ছেন মনিবকে আরেকজনের মাথার মধ্যে রুটি এখান থেকে পাখি রুটি খেয়ে চলে যাচ্ছে এই দুজন ব্যক্তি কিন্তু অমুসলিম মুসলিম নন তারপরে ইউসুফ আলী সালাম বললেন একজন নিষ্কৃতি পাবে এবং তার মালিককে সে সারাব পরিবেশন করবে সে মুক্ত হয়ে যাবে সামনেই অচিরেই আর ব্যক্তি তোমার তোমাকে সুলদণ্ড দেওয়া হবে তোমার মাথার মধ্যে যে মগজ আছে এটা পাখি এসে খেয়ে ফেলবে কদি আলাম এটা হয়ে গেছে এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা তাহলে এই স্বপ্ন মিথ্যা ছিল না সত্য এই স্বপ্নের বৈজ্ঞানিক কি ব্যাখ্যা আছে বিজ্ঞান কি এই পর্যন্ত যেতে পারবে নাই অতএব সবকিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা বুঝতে হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা হলে এই দরুদ গুলো সংগ্রহ করার জন্য এক শ্রেণীর ফেরেশতা আছেন স্পেশাল ফেরেশতা মালায়েকা আর আমাদের সায়েন্স অবশ্য মালায়েকায় বিশ্বাস করে না তারা জিন জাতিতেও বিশ্বাস করে না যদিও বা অনেক তত্ত্ব সাথে জিনের সম্পর্ক আছে এটা আবার কেমন কথা এটাও কোরআনেই আছে যে দুনিয়াতে যে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করেন না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একটা হাদিস এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে আল্লাহ রবাহ আলমিন যখন কোন আদেশ নাজিল করেন তখন ফেরেস্তারা সেটা নিয়ে ডিসকাস করতে থাকেন আসমানে এবং জিন জাতি প্রথম আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে গিয়ে কানে শ্রবণ করার চেষ্টা করে কি নিয়ে আলোচনা করা হচ্ছে যদি কোনো একটা সংবাদ তাদের কান পর্যন্ত চলে আসে তাদেরকে বিতাড়িত করার আল্লাহ আলামিন উল্কা পিণ্ড ছোড়েন ওখানকার ফেরেস্তার আছেন তার তারা অগ্নিশিখা নির্বাপন করেন সুরা সফফাতের প্রথম দিকে পড়ে দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুঘরের আন্ডারে আছে সে এসে তাকে জানিয়ে দেয় এই হতে যাচ্ছে তখন সেই তান্ত্রিক এই সত্যটার সাথে আরো একশোটা মিথ্যা জড়িয়ে জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা ফলে যায় মানুষ মনে করে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে তো এগুলো সবই ফিতনা যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়ে নবিকম সালাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন যারা দরুদ সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না আজকে থেকে একশো বছর দুইশো বছর আগে মানুষ এটা কল্পনা করতে পারতো আমরা এখন মুভ করছি ক্যামেরা ভিডিও সেটা যেখানে আছে না আজকে থেকে বছর আগে মানুষ এগুলো বিশ্বাস করতে পারতো আজকে থেকে এক হাজার বছর আগের কোন মানুষকে বলেন যে স্যাটেলাইট দিয়ে পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করা যায় সে বলবে যে পাগল তার মাথায় ঢুকবেই না স্যাটেলাইট কি জিনিস ঠিক একই আল্লাহ পাকের জ্ঞান হচ্ছে লক্ষ কোটি কোটি বছর আগের চির নতুন চির প্রাচীন চির আধুনিক এই জ্ঞানের ঊর্ধ্বে কারো জ্ঞান নয় এই জন্য এখন এগুলো কথা অনেকেই প্রশ্ন তোলে যে ফেরেস্তা আবার কি জিনিস জিন আবার কি ইসলাম এগুলোতে কেন বিশ্বাস করে সুফান আল্লাহ মানে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটার অস্তিত্ব নাই প্রত্যেকটা বস্তুকে হয় কঠিন হতে হবে না হলে তরল না হলে বায়ু আর বাইরে কিছু নাই আসলে কি তাই তো সবকিছুকে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে হবে জরুরি না এর উর্ধে অনেক কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে পাকের জ্ঞান শুরু হয় এটাকেই জ্ঞানের মানদণ্ড মনে করার কোনো কারণ আমাদের মধ্যে একটা শিরকি আকিদা ঢুকে গেছে এখন এটা একটা শিরকি আকিদা সেটা হচ্ছে যে কোনো বিষয় যদি বৈজ্ঞানিক প্রমাণিত না হয় সুন্নায় থাকলেও মনে করি এটার অস্তিত্ব নাই এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করতে সব কিছুকেই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে পড়ে গেল ডেড এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেড বলবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে তা ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে কে হুকুম করলো কার আদেশে বন্ধ হলো কে নিয়ে গেল রুহুটা আত্মাটা তো এগুলো তো ব্যাখ্যা করতে পারবে না সো এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে প্রত্যেকটা বিষয়ে বিজ্ঞান দিয়ে প্রমাণ হলে পরেই বিশ্বাস করব না হলে করব না এটা ঠিক নয় কোরান এবং সুন্না যা আছে এটা চূড়ান্ত এর বাইরে যা আছে এটা যদি কোরআন সুন্নার সাথে মিলে যায় আমরা গ্রহণ করব কোনো সমস্যা নাই কিন্তু না মিললে আমরা কোশ্চিন কেন সেটা মানতে রাজি নই